আব্দুল কাদের জিলানির কাছে যেই মাত্র বেড়াই গেল গো, পর্দার অন্তরালের আম্মা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আব্দুল কাদের জিলানি কন্যা মারহাবা। হুজুর কি সালাম দিল। ও আব্দুল কাদের জিলানি, এই সুরা বেড়ারে দেখা দেখা মুসকি মুসকি হাসে গো, মুসকি মুসকি হাসে, কন্যা মারহাবা। আল্লাহর ওলি চিনে নিও, আল্লাহর ওলি চিনে নি? এটা সুর না বদমাস না ডাহাত না, আল্লাহর ওলি চিনে কিনা? সুরার ফালসা মুসকি মুসকি হাসে। সুরা কো হুজুর আসছি তো একটু দরকারে খুব। আব্দুল কাদের জিলানি কো আইসস তো বুঝছি খেলে লেগে আইসস, যা মুরিদ বেলে ওইতে আইসস। কো জি হুজুর। কোথায় আমি তো মুরিদ করি, মুরিদ করলে আমার কথা রাখতে পারবেন হুজুর কিতা? কই মুরিদ যে করতাম আমি, মুরিদ করলে আবার নামাজ পড়তে হইব, আমার কথা মানতে হইব। কো হুজুর আপনি যেহেতু ফিসাব মানুষ, অর্ডার দিলে তো অবশ্যই মানবো, কিন্তু হুজুর একটা সমস্যা, আল্লাহর রাস্তায় আমার চুরিটা ছাড়তাম না। কি ছাড়তাম না? আমি চুরিটা ছাড়তাম, আমি মুরিদ হইয়াম, সব করাম, নামাজ রোজা হজ যাকাত যা আছে তাহাজ্জুদ পড়তে রাজি, কিন্তু মাগার চুরি ছাড়তে রাজি না। আব্দুল কাদের জিলানী দেখেন আল্লাহর ওলিদের হেকমত। আল্লাহর ওলি কি লাঠিতে বাইরে কালেমা ফরাইছে, গাইলে কালেমা ফরাইছে, অন্তরে ঢুকাইয়া মহাব্বতের পাল্লার ফেরাক মাইরা এরপরে কালেমার মালা গলায় ফরাইয়া কও যাও তুমি গিয়ে আল্লাহ ভিক্ষা করে খাও। আব্দুল কাদের জিলানী আল গিলানি মুস্কি একটা হাসি দিয়া কয়, পাগলা রে, আচ্ছা আমি যদি তোর চুরির হুকুম দেই খুশি নি? করে খিতা কইন খুশি নি মানে? কজা মুড়ি দয়া যা, এরপর চুরি করি যা, তোর হুকুম দিয়া দিলাইছি, খুশি নি তুই? ও হুজুর খুশি নি কিতা কইন? এখন আমরা সুলতান শরীফ হিসাবে যদি কইতো যা মুড়ি দইছস বালা কথা মদ খাইস, আমরা কি কইলাম নে? কইলাম এটা তো বন্ড ফির, মুড়ি দইছস যা গাঞ্জা খাইস, এটা বন্ড ফির। কিন্তু আল্লাহর খাস ওলি যারা, কোন হেকমতে আব্দুল কাদের বলছে যা চুরি করিস, জানার দরকার আছে কিনা নাই? কতে চুরি যে করবে মুড়ি দইবে সব ভালো কথা, আমার কথা রাখতে পারবে নি? হুজুর হ্যাঁ চুরির হুকুম যেহেতু দিয়ে আলাইছেন, এখন আপনি যা কইবেন যদি কোন সেকেন্ডে সেকেন্ডে করতাম সেকেন্ডে সেকেন্ডে মানাম, কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হেকমত। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই পাগল, যা যা চুরি করিস যাইতে করিস কোনো সমস্যা নাই, পাগলা রে ও পাগলা রে, আমি অর্ডার দিছি চুরি করবি সমস্যা নাই, এবার আমারও একটা কথা জান না রাখ, চুরি করিস ডাহাতি করিস কোনো সমস্যা নাই, আমি তোরে একটা আমল দিমুরে পাগলা, ওই আমলটা তুই মানতে পারবে নি? ক পারমু। ক তাইলে শোন, চুরি করবে দাঁড়ি করবে সমস্যা নাই, কথা দিয়া যা, যেই জায়গায় যাইবি যেখানে যাইবি যেই অবস্থায় থাকবি, যখন দেখবি কোনো মসজিদে আজান দেয়, তুই আমারে কথা দিয়া যা, তুই ওই জায়গায় ওই অবস্থায় দাঁড়াইয়া নিজেও আজান দিবি এবং নামাজ। হেকমতটা লাগাই দিছিনি, দরাটা কিন্তু এখানে খাইছে, সুরের কিন্তু খবর। হুজুর চুরির হুকুম যেহেতু মানছেন, পাঁচ অক্তের জায়গা সাত অক্ত ফরাম, আমার কোনো আপত্তি নাই, আজান দরকার এক অক্ত বাড়াইয়া দিয়ে আমার কোনো আপত্তি নাই। তাইলে কি শুরু আজকের থেকে? জি হুজুর আসসালামু আলাইকুম করে চলে গেছে বাড়িত। বিবিরে ডাক দিয়া কই, বিবি কাম তো চাই আলাইছি। কো কি? কো আমি তো মুড়ি দিয়ে পড়ছি। আরে সর্বনাশ, কি কইছে? কই সর্বনাশ, মুড়ি দিয়ে পড়ছেন? জি। ক মুরিদ যে হইছেন পীর সাহেব কি কয়ে দিছে? ক পীর সাহেব কি কয়ে দিছে এটা তো ফালাই আগে, আগে তোর জামাইয়ের কথা শুন। তোর জামাই কইছে না জীবনে চুরি ছাড়তো না, দেখ তোর জামাইয়ের পক্ষে পীর সাহেবও আছে, তোর জামাই যে ভুল কাজ করে না এটা পীর সাহেবও জানে, আর হেরে যেহেন দা এসকের তালা মাইরা দিছে এইটা কিন্তু এর খবর। ক কি হইছে? ক মুরিদ হইছি, সাথে চুরির হুকুমও পাইছি। আই সর্বনাশ, ও চুরির হুকুম পাইছেন আবার মুরিদ হয়ে আইছেন, তে পীর সাহেব কি আপনার কিছু কইছে না? হ কইছে তো। কি কইছে? পীর সাহেব কইছে যেন থাক, যে অবস্থায় থাক, চুরি করিস ডাকাতি করিস, কিন্তু কথা দিয়া যা, আজান শুনলে তুই নিজেও দাঁড়ায় আজান দিবি এবং নামাজ পড়বি। বিবি একটা ডাক দিয়া কয়, দরা খাই শুন, দরা খাই শুন গো প্রাণের স্বামী দরা। আরে আব্দুল কাদের জিলানির কাছে যাইয়া আরে দরাটা খাইয়া নিজের ভিতরে খবর পাইলেন না জামাই। স্ত্রী কইতেছে আলহামদুলিল্লাহ, তো পীর সাহেবের কথা মানবেন নি? মানমুনি আবার কস মানমু, তবে বউ আব্দুল কাদের জিলানির কাছ থেকে যেহেতু অনুমতি পাইলেছি, আজকে আর রিয়াদ ভাইয়ের বাড়ি আর কুদ্দুচ্চার বাড়িতে গিয়ে চুরি করতাম না, আজকে চুরি।